ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আপনি একটানা কতক্ষণ কোরআনুল কারীম তিলাওয়াত করতে পারেন? একটানা বসে কতক্ষণ সময় ধরে আপনি কোরআনুল কারীম তিলাওয়াত করতে পারেন? টানা তিরিশ মিনিট সময় বসে আপনি কি কোরআনুল কারীম তিলাওয়াত করতে পারেন? আপনি কি এক ঘন্টা সময় ধরে কোরআনুল কারীম তিলাওয়াত করতে পারেন? আপনি কি প্রতিদিন কোরআনুল কারীম তিলাওয়াত করেন? আপনি কি সহি শুদ্ধভাবে কোরআনুল কারীম তিলাওয়াত করতে পারেন? এই প্রত্যেকটা প্রশ্ন যদি আপনার হ্যাঁ হয়, তাহলে উত্তম একটা অবস্থায় আপনি আছেন। আর যদি এই উত্তরগুলো না হয়, তাহলে আপনার অন্তর মৃত হয়ে গেছে, অন্তর মরে গেছে। আপনি কি একটানা বসে ফেসবুক স্ক্রল করতে পারেন? ইউটিউবে ঘোরাঘুরি করতে পারেন? আপনি কি মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন? তখন আপনার মোবাইল থেকে উঠতে মন চায় না। কিন্তু আপনি যখনই কোরআনুল কারীমকে নিয়ে বসেন, যখন কোরআনুল কারীম তিলাওয়াত করতে চান বা যখন কোরআনুল কারীম তিলাওয়াত করেন, তখন শুধু মন চায় উঠে যেতে। পাঁচ মিনিট পড়ার পরই আপনার অন্তর অস্থির হয়ে যায়। আর মোবাইলের মধ্যে আপনি ঘন্টার পর ঘন্টা স্ক্রল করতে থাকেন, ফেসবুক চালাতে থাকেন, ইউটিউবে নাটক মুভি দেখতে থাকেন, মানুষের গীবত করতে থাকেন, তখন আপনার কোনো অস্থিরতা আসে না, তখন আপনি ক্লান্ত হন না। আর যখনই আপনি কোরআন নিয়ে বসেন, তখনই ক্লান্ত হয়ে পড়েন, অন্তর অস্থির হয়ে যায়। এরকম যদি আপনার হয়, তাহলে এই অন্তর মরে গেছে, মৃত হয়ে গেছে। এই মৃত অন্তরকে আবার পুনরায় জীবিত করতেই হবে। কারণ এভাবে যদি আপনি মারা যান, তাহলে কোরআন এবং সুন্নাহর উপর আপনি মৃত্যুবরণ করবেন না, মুসলমানের উপর আপনার মৃত্যু হবে না, আপনার মৃত্যু হবে একটা জাহেলিয়াতের মৃত্যু। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা কোরআনের সাথে থাকি, কোরআনকে ভালোবাসি, কোরআনকে মহাব্বত করি। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মহাগ্রন্থ আল কুরআন আমাদের পথ নির্দেশিকা, আমাদের পথ নির্দেশ, আমাদের উপদেশ। এটা হলো মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন, যাতে কোনো সন্দেহ নেই। আসুন আমরা অন্তরকে কোরআনের সাথে লাগাই, এই অন্তর থেকে আমরা উপলব্ধি করি, কোরআনের ভালোবাসায় আসুন নিজেকে গড়ে তুলি। কোরআন আমি আপনি ঘন্টার পর ঘন্টা তেলাওয়াত করব, তবুও অন্তরের মধ্যে অস্থিরতা আসবে না। তাই আসুন সম্মানিত ভাই বোন, কোরআনকে ভালোবাসি, কোরআনকে নিয়ে গবেষণা করি, কোরআন নিয়ে সময় কাটাই। কোরআন নিয়ে আপনি যদি সময় কাটাতে না পারেন, কোরআন নিয়ে আপনি যদি প্রতিদিন না বসেন, তাহলে আপনার বুঝতে হবে এই অন্তর আপনার মরে গেছে। এই মৃত অন্তর নিয়ে আপনি কখনো মহান রবের দিকে ফিরে যেতে পারবেন না। আর যদিও মহান রবের দিকে ফিরে যান, তাহলে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। সম্মানিত ভাই বোন, আসুন কথাগুলো উপলব্ধি করি এবং দ্বীনের সাথে, কোরআনের সাথে, সুন্নাহর সাথে লেগে থাকি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই মৃত অন্তরকে জীবিত করে দেন, কোরআনের প্রতি ভালোবাসা আরো বেশি বৃদ্ধি করে দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।